নুহার শরীর কাঁপছিল, প্রতিটা অঙ্গ যেন প্রতিবাদে থরথর করে উঠছে। কিন্তু আহির ছাড়ল না। আহিরের স্পর্শে কিছু অদ্ভুত এক নিষ্পাপ আবেগ মিশে যা ভাষায় প্রকাশ করা সম্ভব না। শরীর, মন, আত্মা সবকিছু যেন এক গভীর সুরে একত্রিত হওয়ার তাগিদে। নুহার সহ্য করতে পারল না, কান্নায় ভেঙে পড়ল। কষ্ট, যন্ত্রণার প্রতিটি অনুভূতি বের হয়ে এলো তার ঠোঁট ফুঁড়ে, প্রতিটা শব্দ এক একটা বেদনার দাগ। আপনি কেন এসেছেন? কেন আবার এলোমেলো করে দিতে এসেছেন আমার গোছানো জীবনটা? আমি নিজেকে সময়ের এক প্রাচীরে বন্দি করেছিলাম, শিখে নিয়েছিলাম নিজে নিজে বাঁচতে, আপনাকে ভুলে থাকতে। হ্যাঁ, আপনি আমার হৃদয়ের আলিন্দে ছিলেন, আমার নিঃশ্বাসে আছেন, প্রতিটা স্পন্দনে আপনি জড়িয়ে আছেন। কিন্তু এখন আর আমি ফিরতে চাই না আহির, প্লিজ চলে যান আমার জীবন থেকে, শান্তি দিন আমাকে, এইটুকু প্রার্থনা। আহির নড়ল না, নুহাকে আগের মতোই জড়িয়ে রাখল। অনেক দিনের শূন্যতাকে যেন পূর্ণ করার একটু প্রয়াস। নুহার চোখে অশ্রু আর কষ্ট নিঃশব্দে এক আঘাতের মতো আহিরের বুকের ভেতর পৌঁছালো। আহির এক মুহূর্তের জন্য থেমে গিয়ে বিক্ষিপ্ত আবেগগুলো মিশিয়ে উঠে বলল, সবকিছু কি এতটাই সহজ নুহা? আমি চলে গেলে কি সবকিছু সমাধান হবে? নুহা চোখ মুছে ফেলে পুরো শরীরের শক্তি দিয়ে এক ধাক্কায় আহিরকে সরিয়ে দিল। তারপর এক নিঃশ্বাসে হৃদয়ের অগোছালো অনুভূতিগুলো বলতে লাগলো, জানি না, তবে আমি আপনার কাছে ফিরতে চাই না। আমি আপনাকে ঘৃণা করি, বুঝেছেন? ঘৃণা করি। প্লিজ চলে যান, হাত জোড় করে বলছি, আমার জীবনে আর ফিরে আসবেন না। কথাগুলো বলেই নুহা নিজেকে আর ধরে রাখতে পারল না। বুকের ভেতর অস্থিরতা ছড়িয়ে গেল। মুহূর্তেই দৌড়ে ঘর থেকে বেরিয়ে গেল। দাঁড়িয়ে থাকা আহির স্তব্ধ হয়ে তাকিয়ে রইল নুহার চলে যাওয়ার দিকে। নুহা দাঁড়িয়ে আছে দূরের পাহাড়ের দিকে মুখ করে। তার চোখ দুটো একদম অন্যমনস্ক, কোনো এক গভীর চিন্তায় ডুবে গেছে। মনে হয় সারা পৃথিবী তার উপর নেমে এসেছে। একদিকে নিঃশ্বাস প্রশ্বাস আর অন্যদিকে অজস্র প্রশ্ন, যে প্রশ্নগুলো তাকে তাড়িয়ে বেড়াচ্ছে, যা ভেতরে ভেতরে এক বিশাল ঝড়ের মতো ঘুরপাক খাচ্ছে। কি করব আমি? সত্যিই কি সবকিছু এতটাই সহজ? আজ যদি আহির চলে যায় তাহলে আরুষি, ওকে কিভাবে সামলাবো? আর আমি কিভাবে থাকবো নূরকে ছাড়া? নূর কি তার মাম্মাকে খুঁজবে না? আমি কিভাবে পারবো ওকে ছেড়ে থাকতে? এত বছর পর তো ওকে ফিরে পেয়েছি। নুহার কাছে চারপাশটা যেন ঘুটঘুটে অন্ধকারে মোড়া মনে হলো। নুহার মনে হলো তার সবকিছুতেই যেন এক বিভীষিকাময় জটিলতা ছড়িয়ে গেছে, যেন সবকিছু ধূসর হয়ে উঠেছে। সবসময় কেন আমার জীবনে এমন পরিস্থিতি আসে? কেন আমার জীবনের প্রতিটা অধ্যায় এত কঠিন? ঠিক তখনই কানে এলো এক পরিচিত মিষ্টি কণ্ঠ, মাম্মা। নুহা চমকে ঘুরে তাকালো, আর তাকাতেই তার চোখ স্থির হয়ে গেল বিস্ময়ে। সেখানেই দাঁড়িয়ে নূর আর আরশি, দুজনেই একে অপরের পাশে। নূর পরেছে আরশির জামা, দুজনের মুখে মিষ্টি হাসি। আরশি দুষ্টুমির সঙ্গে বলল, মাম্মা বলো তো কে নূর আর কে আরশি? নুহার মুখে মায়াবী এক হাসি ফুটে উঠল। সত্যিই তো, এই দুইজনকে দেখে যে কেউ ভুল করতে বাধ্য। গায়ের রং, উচ্চতা সবই যেন এক। একটুখানি তিল আর নূরের তুলনায় আরশির একটু লম্বা চুল, এই পার্থক্যটুকু ছাড়া আর কোনো পার্থক্য নেই। তবে সবচেয়ে বড় পার্থক্যটা হলো ওদের কথা বলার ধরন একেবারে আলাদা। নুহা নূরকে কোলে তুলে বলল, প্রশ্ন সত্যিই কঠিন আরশি, তবে উত্তর সহজ, এটা নূর। তারপর আরশির কপালে এক মমতার চুমু দিয়ে বলল, আর এটা আমার আরশি। দুজন মিলে মাম্মাকে বোকা বানাচ্ছ তাই না? একেবারে ফ্রেন্ডশিপ হয়ে গেছে বুঝি। আরশি খিলখিল করে হেসে বলল, হ্যাঁ, পাপ্পা বলেছে আমরা দুইজন সিস্টার, আর দেখো না আমরা পুরো সেম সেম, কিন্তু নূর অনেক বেশি কিউট, তাই না মাম্মা? পেছন থেকে হঠাৎ আহির বলে উঠল, একদম মাম্মার মতো কিউট। তারপর আরশিকে কোলে তুলে নিয়ে গালে এক চুমু দিল। নূর মিষ্টি হেসে বলল, আর আরশিও অনেক সুইট, একদম তোমার মতো পাপ্পা। নূর আর আরশিকে দেখে নুহার ভেতরে যেন কোনো এক শান্তির ঢেউ খেলে গেল। তার মন যেন কিছুটা হালকা হয়ে উঠল। এতক্ষণ যে আবেগের ঝড় তার ভেতর ছিল, সেখানে একটু শান্তির বাতাস এসে লাগলো। আহির নুহার কাছ থেকে নূরকে তুলে দিয়ে দুহাতে দুটো মেয়েকে কোলে তুলে নিল। এক পাশে নূর, অন্য পাশে আরশি। নুহার বুকের গভীরে এক অদ্ভুত অনুভূতি জেগে উঠল। এটি খুবই চেনা, যেন এক বিশাল সময়ের পর হারানো কোনো সুখ ফিরে পেয়েছে। আহির মৃদু হাসি দিয়ে নূর আর আরশিকে আদর করে বলল, যাও খেলো দুজন, পাপ্পা একটু মাম্মার সাথে কথা বলবে। আরশি আর নূর বাধ্য মেয়ের মতো এক ছুটে চলে গেল। নুহা তখনও নির্বাকভাবে তাকিয়ে, কিন্তু কিছু একটা ভেবেই হাঁটতে যাবে, ঠিক তখনই আহির পেছন থেকে নুহার এক হাত ধরে ফেলল। নুহা পেছন ফিরে তাকালো না, দাঁড়িয়ে রইল একই জায়গায়। আহির ধীরে বলল, দেখুন নুহা, আমরা চাইলেই পারি, হয়তো সহজ নয়, কিন্তু অসম্ভবও নয়। এতদিন অনেক ভুল হয়েছে আপনার আমার সময়ের, কিন্তু এখন তো সামনে আমাদের পৃথিবী দাঁড়িয়ে আছে। ওরা নূর আর আরশি, এসব কি এতটা কঠিন করা দরকার আছে? আমরা কি আবার শুরু করতে পারি না? নুহা ধীরে পা বাড়িয়ে সামনে এগিয়ে এলো। চোখের ভাষায় কিছুটা শঙ্কা, কিছুটা প্রশ্ন। তার বুকের ভেতরটা কাঁপছে। সে মৃদু হেসে বলল, আমরা যদি আবার শুরু করতে চাই তবে পুরনো কষ্টগুলো কোথায় রাখবো আহির? আপনার চোখে যদি এখনও একটু বিশ্বাস থাকে, আমি সেগুলোকে আপনার কাছ থেকে চেয়ে নেব। ধীরে ধীরে সময় নিয়ে সবটা ঠিক করে দেব। আমি জানি অতীত বদলানো যায় না, তবে কথা দিতে পারি আমাদের ভবিষ্যৎ নষ্ট হবে না। চাই না এক রাতেই সব মুছে যাক, শুধু চাই আবার হেঁটে চলা শুরু হোক আপনার সাথে আমার মেয়েদের নিয়ে। নুহার চোখ ছলছল করে উঠল। একে অপরের দিকে তাকিয়ে কোনো শব্দ ছাড়াই তাদের অনেক কথা বলা হয়ে গেল। আহির গভীর এক নিঃশ্বাস ফেলল। চোখে এক অজানা দুঃখের ছায়া ভেসে উঠল। প্রতিটি শব্দে ব্যথার তীব্রতা। আমি জানি, জেনে শুনে বা অজান্তে হোক আমি আপনাকে অনেক কষ্ট দিয়েছি। আপনার জীবনের সবচেয়ে কঠিন সময়ে আমি আপনার পাশে ছিলাম না, কিন্তু যখন আপনি প্রেগনেন্ট ছিলেন, যদি বলি সে সময় আমি জানতাম না, আপনি বিশ্বাস করবেন? আচ্ছা বাদ দিন, বিশ্বাস করতে হবে না। বিশ্বাসের বিষয়টি আজ আর গুরুত্বপূর্ণ নয়। সবকিছুর জন্য আমি ক্ষমা চাচ্ছি। যদি মনে করেন আমি কোনো শাস্তির প্রাপ্য, বলুন। আর আপনি যদি চান আমি আজই চলে যাব, সত্যিই চলে যাব নুহা। নুহা আহিরের দিকে তাকিয়েছিল, কিন্তু কি বলা উচিত তা বুঝে উঠতে পারছিল না। হৃদয়ে এক অদৃশ্য ক্ষত যা এতদিনে পুরোপুরি ভরপুর হয়ে উঠছিল। আহিরের কথায় সেসব অনুভূতি আবার জেগে উঠছিল। নুহা কিছুই বলতে পারল না। আহির নুহার দিকে একবার তাকালো, চোখে এক অশ্রুসিক্ত সিদ্ধান্ত নিয়ে হনহন করে চলে গেল। নুহা তার চলে যাওয়ার দিকে তাকিয়ে রইল। মন অস্থির, কিছু না বলা বাক্য যেন আর বাকিই রয়ে গেল। নুহার চোখে এক অসীম নীরবতা। একদিকে তার একটা সিদ্ধান্ত, অন্যদিকে ওই মানুষটা যার প্রতি ভালোবাসা আর কষ্টের সম্পর্ক এখনও অমীমাংসিত। একে অপরের মধ্যে কত অদৃশ্য সম্পর্ক রয়ে গেছে তা নুহা নিজের ভেতর অনুভব করছিল, কিন্তু কি করবে বুঝতে পারছিল না। নুহা একদৃষ্টিতে হাঁটছিল, মাথায় অগণিত চিন্তা ঘুরছে। হঠাৎ চোখে পড়ল সিফাত। সিফাত নুহার দিকে তাকিয়ে মৃদু হাসল, তারপর বলল, কি ব্যাপার বলুন তো, আপনাকে এমন দেখাচ্ছে কেন? কিছু না তো, আপনি আরশি আর নূরকে দেখেছেন? সিফাত একটু মাথা ঝুঁকিয়ে বলল, হ্যাঁ, ওরা নানা নানুর সাথে খেলছে। আমি একটু আগে তাদের সাথে দেখা করে এলাম। আরশি বাবাকে পেয়ে খুব খুশি। তবে আপনার ব্যাপারটা বুঝলাম না, আপনার প্রিয় স্বামীকে দেখে আপনি খুশি হননি? নুহা অল্প হেসে বলল, আপনি সবসময় মজার মুডে থাকেন তাই না? তবে আমি একদমই মজার মুডে নেই। নুহা ম্যাডাম, আপনি কোনোভাবে আফসোস করছেন? মানে নানুর কথা শুনে আমাকে বিয়ে না করার জন্য? নুহা বলল, আপনার মনে হয়? সিফাত হাসতে হাসতে বলল, একদমই না। আমি আপনাকে এত বছর ধরে দেখছি, আপনার মনে আপনার বরকে নিয়ে অল্প নয় অনেকটাই ভালোবাসা আছে। সেই জন্য তো এত বছর তিনি আপনার সাথে না থেকেও আপনার মনে আছেন। তবে এখন চোখে মুখে এত দ্বিধা কেন নুহা? আরশি তার বাবাকে পেয়েছে, নূর তার মাকে পেয়েছে, তো আপনারও কি এবার ফিরে যাওয়া উচিত না? দেখুন, এত বছর তো থাকলেন দূরে, ভুলে থাকতে তো পারেননি। আরশি সারাক্ষণ ওর বাবাকে খুঁজেছে, আজও কত খুশি। আমি চাই আরশি এমনই হ্যাপি থাকুক সব সময়। নুহা বলল, আপনি আরশিকে অনেক ভালোবাসেন তাই না? সিফাত একটু হেসে বলল, ভীষণ ভালোবাসি, তবে ওর মাকে তার থেকেও বেশি ভালোবাসি। কিন্তু দুঃখজনকভাবে ওর মা তো বুঝল না। আচ্ছা নুহা, একটু চেষ্টা করে দেখুন তো আরশির আঙ্কেল থেকে আব্বা বানাতে পারেন কিনা। সিফাতের মজার ছলে বলা কথাগুলো শুনে নুহা হাসল। সিফাত আবারও বলল, আপনার হাসির সাথে কি কোনো শত্রুতা আছে নাকি? সারাক্ষণ মনে হয় আপনি কিছু ভাবছেন। আচ্ছা সিরিয়াস কথা বলি, দেখুন, জীবন আমাদের বারবার সুযোগ দেয় না, কিন্তু আপনাকে দিয়েছে। এই কয় বছরে আপনার চোখে আমি আহিরের অভাব দেখেছি। আপনি সব সময় চাইতেন আরশি তার বাবাকে পাক, কিন্তু উপায় ছিল না। এখন তো আছে, নিজেকে আরেকটা সুযোগ দিন, বাকিটা জীবন ভালো থাকুন। আর আপনার উনি যা দেখলাম তিনি খুব খারাপ মানুষ নন, আপনার ব্যাপারে বেশ পজিটিভ, অবশ্য আমার থেকে বেশি না। আপনি বেশ সিরিয়াস কথা বলতে শিখে গেছেন। তো এবার আরশির জন্য একটা চাচি আম্মা নিয়ে আসুন। আর কতদিন একা থাকবেন আর অন্যের বউ বাচ্চার খেয়াল রাখবেন শুনি? সিফাত একটু হেসে বলল, কি করব বলুন, আপনার একটা বোন ছিল, আগেই বিয়ে দিয়ে দিয়েছেন। কাজটা কি আপনি ঠিক করেছেন? আরশির পাপ্পা তো তার মামাকে আমাকে কোনো মতেই দেবে না, আমার কপালটাই খারাপ। নুহা আবারও হাসল, তারপর বলল, অনেক খারাপ হয়েছে আপনার সাথে, যে কেউ আপনার কষ্টের কাহিনী শুনলে কান্না করতে শুরু করবে। সিফাত হালকা হাসি চাপতে চাপতে মাথা চুলকে বলল, সবাই কাঁদলো আর আপনি হাসছেন, কপাল। আপনার এত দেখাশোনা করে আমার লাভের কিছু লাভ হইল না। এখন মনে হচ্ছে আমার কপালে বিয়েই লেখা নাই। হে আল্লাহ, কিছু করো তোমার এই বান্দার জন্য। অবশ্য আপনার ওই ফুফি কি এখনো সিঙ্গেল আছেন? মানে এমনি জিজ্ঞেস করলাম। নুহা আর সিফাত একসাথে হেসে উঠল। দূর থেকে দাঁড়িয়ে আহির গভীর দৃষ্টিতে তাদের দিকেই তাকিয়েছিল। চোখে এক অদ্ভুত চিন্তা, যেন কিছু অনুভূতি তার মধ্যে দানা বাঁধছিল। ঘরে প্রবেশ করেই নুহার চোখে পড়ল আহিরের চোখ কাপড় দিয়ে বাঁধা। আরশি আর নূর কানামাছির খেলায় মত্ত। নুহা নরম কণ্ঠে বলল, আরশি, নূর, অনেক হয়েছে খেলা, এবার ঘুমাতে হবে। নুহার এই কথাগুলো কানে যেতেই আহির ধীরে চোখ থেকে কাপড়টি খুলে ফেলল। আরশি আর নূর নিজেদের সাথে আহিরের হাত ধরে খাটে নিয়ে গেল। নূর আর আরশি মাঝখানে, আহির আর নুহা দুইজন দুই পাশে শুয়ে এক নিস্তব্ধতায় আবদ্ধ। ঘরটি যেন এক শান্তিময় স্নিগ্ধতায় ভরে উঠেছে। আরশি বলল, পাপ্পা একটা গল্প বলো না, মাম্মা তো রোজ বলে, আজ তুমি বলো। নূর মিষ্টি কণ্ঠে বলল, হ্যাঁ পাপ্পা, ওই রাজকুমারীর গল্পটা বলো না, আরশিও শুনবে, বলো না।
আরশি অবাক হয়ে বলল, রাজকুমারী বলো না পাপ্পা, বলো না। আহির চুপচাপ এক মুহূর্ত স্থির হয়ে রইল। তারপর কোমল হাসি দিয়ে বলল, ঠিক আছে, দুজনেই চোখ বন্ধ করো। এক সময়ের এক রাজ্যে, সে রাজ্যের রাজপুত্র একদিন তার প্রিয় স্বপ্নরাজ্যকে অভিমানে বিদায় জানিয়ে হারিয়ে গিয়েছিল দূরের কোনো অজানায়। সে সময় সে ব্যথা, সে বিসর্জনের গল্প কেউ জানত না। শুধু রাজপুত্রের অন্তরের অন্তঃস্থলে জমেছিল এক নিঃশব্দ যন্ত্রণা। বহুদিন পরে এক স্নিগ্ধ সকাল ছুঁয়ে রাজপুত্র ফিরে এলো তার প্রিয় রাজ্যে। আর ঠিক সেই মুহূর্তে হেমন্তের হাওয়ায় ভেসে আসা একটা হাসির রেখায় সে প্রথমবার দেখল রাজকুমারীকে। রাজকুমারীর ঠোঁটে থাকা এক রহস্যময় হাসি আর চোখের গভীরে লুকানো এক নিঃশব্দ কাব্য, সব মিলিয়ে রাজপুত্রের হৃদয় যেন এক নিমেষে থমকে গেল। মনে হলো সে হারিয়ে গেছে কোনো রূপকথার অলিখিত পাতায়, কোনো পরিঘেরা স্বপ্নরাজ্যে। কিন্তু রাজকুমারীর হৃদয় ছিল রাজপুত্রের নামে জমে থাকা অভিমান আর অভিযোগের পাহাড়। সময়ের কাঁটা যতই এগিয়ে গেছে, তাদের মাঝখানে বেড়েছে দূরত্ব, বেড়েছে ভুল বোঝাবুঝি। অনেক চেষ্টার পর অবশেষে রাজপুত্র রাজকুমারীর রাগ ভাঙাতে সক্ষম হয়। তারপর এক নতুন অধ্যায়ের সূচনা হয়, ভালোবাসার গভীর উপলব্ধির। রাজকুমারীর চোখে ছিল আবেগ, কণ্ঠে ছিল কষ্ট, কিন্তু মন ছিল গভীর ভালোবাসায় ভিজে থাকা এক পবিত্র নিবেদন। রাজপুত্র সেই ভালোবাসায় এতটাই ডুবে গিয়েছিল যে বুঝে ফেলেছিল এই ভালোবাসা এক জীবনে শেষ হবার নয়। তার অনুভব ছিল প্রবল, তার ভালোবাসা ছিল বিশাল এক নদীর মতো, যার গভীরতা ছিল অসীম। হঠাৎ করেই এক ঝড় উঠে আসে তাদের শান্ত জীবনে। জীবন আবারও তাদের আলাদা করে দেয়। সময় নির্লিপ্ত দর্শকের মতো পাশে দাঁড়িয়ে থাকে কোনো সাহায্য না করে। দুজন দুই মেরুতে চলে যায়, কিন্তু হৃদয়ের বাঁধন কখনো কি ছিন্ন হয়? রাজপুত্র প্রতিদিন প্রতি মুহূর্তে অপেক্ষা করে হয়তো কোনো একদিন রাজকুমারী আবার ফিরে আসবে। আর একদিন সত্যিই দেখা হয় আবার, সেই পুরনো চেনা চোখ, সেই অচেনা অনুভব আবার ফিরে আসে। মুহূর্তেই রাজপুত্র আবার সেই পুরনো অনুভূতির মাঝে ডুবে যায়। কিন্তু রাজকুমারীর হৃদয় ছিল জমে থাকা দীর্ঘদিনের ক্ষত। রাজকুমারী ভাবে ভালোবাসা যেমন আসে, কষ্টও নিয়ে আসে। তাই রাজকুমারী হয়তো ভয় পেতে শুরু করেছে, যদি ভালোবাসায় ছায়ায় সেই পুরনো ব্যথা আবার ফিরে আসে। রাজপুত্র বুঝতে পারে না কিভাবে আবার তার হৃদয় পৌঁছাবে সেই প্রিয় হৃদয়ের দুয়ারে। তার প্রত্যাশা আর রাজকুমারীর অভিমান দুটি দেওয়ালের মতো দাঁড়িয়ে যায় তাদের মাঝখানে। কিন্তু রাজকুমারী কি বুঝতে পারে রাজপুত্র কতটা পড়ে তার অনুপস্থিতির অগ্নিতে? সেই কষ্ট কতটা গলিয়ে দেয় রাজপুত্রের আত্মা? প্রতিটি নিঃশ্বাস যেন দহনময়, প্রতিটি দিন যেন একটি বিষণ্ণ দীর্ঘশ্বাস। হারানোর যন্ত্রণা রাজপুত্রের বুকে এমনভাবে পুড়ে যায় যেন হৃদয়ে ছেঁড়া এক অভিশপ্ত আগুন দিনরাত জ্বলছে। রাজকুমারী কি বোঝে তার অনুপস্থিতিতে রাজপুত্রের জীবন কতটা নিঃসঙ্গ আর নির্জন হয়ে পড়ে? সে কি দেখে রাজপুত্রের চোখে জমে থাকা ব্যথার ছায়া? সে কি টের পায় তার একটি ঘৃণাভরা দৃষ্টি রাজপুত্রকে ভেতর থেকে কতটা ভেঙে দেয়? সেই প্রতিটি অভিমানী চাহনি, প্রতিটি নীরবতা যেন ছুরি হয়ে খোঁচা দেয় রাজপুত্রের হৃদয়ের প্রতিটি কোণে। সে কি জানে সেই দৃষ্টি রাজপুত্রের অন্তরকে কতখানি ক্ষতবিক্ষত করে? রাজকুমারী কি কোনোদিন জানবে তার অনুপস্থিতির দীর্ঘ ছায়ায় রাজকুমারের হৃদয় কিভাবে প্রতিটি মুহূর্তে দগ্ধ হয়েছে? অনুভব করবে কি সে? আহিরের কথা শেষ হওয়ার আগে নুহা উঠে চলে গেল। আলো আঁধারির খেলা তখনও ব্যালকনির মেঠো বাতাসে রয়ে গেছে।
নুহা নিস্তব্ধ রাতের নিচে হারিয়ে যাচ্ছিল নিজের ভাবনার ভেতরে। চুলগুলো এলোমেলো, হাওয়ায় উড়ছিল ধীরে ধীরে। আহির ঘাড় ঘুরিয়ে তাকিয়ে দেখে খাটের উপর ঘুমে ডুবে আছে নূর আর আরশি। নিঃশ্বাস ফেলার শব্দ ছাড়া আর কোনো শব্দই নেই ঘরে। আহির আস্তে পা ফেলে এগিয়ে আসে ব্যালকনির দিকে, দাঁড়িয়ে পড়ে ঠিক নুহার পেছনে। নুহা পেছন ফিরে তাকায় না, শুধু হালকা ঠোঁট নেড়ে বলে উঠে, আপনার তো না ফিরে যাওয়ার কথা ছিল, এখনও গেলেন না যে? কণ্ঠে ঠান্ডা অভিমান, যেন কোনো অভিযোগ নেই। অনেক কথার ভিড়। আহির চুপ করে দাঁড়িয়ে থাকে কিছুক্ষণ। বাতাসে ওড়ানো নুহার চুলগুলো বারবার তার মুখে এসে লাগছে, কিন্তু সে সরায় না। নুহা এবার একটু সরে গিয়ে দূরে তাকিয়ে বলল, সবকিছু তো শেষ হয়ে গিয়েছিল আহির, আপনি ফিরতে চান কেন? সবকিছু কি সত্যিই শেষ হয়েছিল, নাকি আমরা জেদ করে শেষ করে ফেলেছিলাম? নুহা হেসে ফেলে, একটা বিষাদ মাখা হাসি, যেটা চোখে পড়ে থাকে কাটার মতো। আপনি যখন চুপ করেছিলেন তখনও ভাবিনি আজ এভাবে প্রশ্ন করবেন। ওই সময় যদি একটা কথাও বলতেন আমি হয়তো থেকে যেতাম। আহির নিচু গলায় বলল, আপনার ভাষা আমাকে ঠিক কি বলা যায় বলুন? যে কোনো সম্বোধন মেনে নেব, তবে আমার মনে হয় না এই বিচ্ছেদ আমার থেকে বেশি আপনাকে কষ্ট দিয়েছে। আপনার কাছে আরশি ছিল, আর আপনার খেয়াল রাখার জন্য সিফাত তো ছিলই আরশির বাবা হয়ে। আপনি কি জানেন, একটা বাচ্চা যখন ঘুমের ঘোরে বলে আমার নিজের পাপ্পা কই, তখন সেই কথাটা কেমন লাগে একটা মায়ের কাছে। সিফাত চেষ্টা করেছে, কিন্তু সে তো আপনার জায়গা নিতে পারেনি। বলতে পারেন আমি নিতে দেইনি। এত কিছুর পরেও আরশিকে আপনার পরিচয় দিয়েছি। আমাকে আরশির কথা জানতে দিয়েছিলেন? বলেছিলাম তো, আপনি শুনেননি। এখন তো আমি ফিরে এসেছি নুহা, এবার শুধু কথা শোনার জন্য না, সারা জীবন পাশে থাকার জন্য। নুহা কিছু বলে না, চোখের কোণে ভিজে আসে, তারপরেও নিজেকে শক্ত রাখে। হঠাৎ নুরার একটুখানি কান্নার শব্দ ভেসে আসে ভেতর থেকে। নুহা চলে যেতে চায়। আহির নুহার ওড়নাটা টেনে ধরল। আমিও সাথে যাই, আজ থেকে আর কারো চোখের পানি মোছানোর দায়িত্ব ফেলে পালাতে চাইব না, বরং পানি যাতে না আসে সেই চেষ্টাই করব না হয়।